সিআইডি জেরা করছে, কি বলবেন?
কিছুই বলবো না। I think দিদি যদি এটাই সত্যি হয়ে থাকে তাহলে এটাও সত্যি, তাহলে সিবিআই ইলেকশন আগে যা করছিল সেটাও তাহলে অতটাই সত্যি যদি এটা সত্যি হয়ে থাকে।
এই মাথা ঘোরাও ঘন্টু।
কারেক্ট।
সেকেন্ডলি, আমার মনে হয় তিনি এসপি ছিলেন, আইনটা আমার চেয়ে বেশি উনি বোঝেন। আর তার চেয়ে বড় কথা, মানুষকে আজকে বোকা বানানো খুব ডিফিকাল্ট, যেটা আমি প্রত্যেকবারই বলছি, মানুষ আজকে সব বোঝে, সব জানে। তো আমি ওনাকে সৌজন্য আবার জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু ভোটে এখনো অনেকটাই টাইম বাকি আছে, উনি ওনার কাজ করুন মানুষের কাছে। আর আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষ খাটছে, আমি এটা অস্বীকার করতে পারবো না ভারতীদি খাটছেন, উনিও খাটছেন, প্রত্যেকদিন সকালে নিজের মতো করে প্রচার করছেন, আমরাও নিজের মতো করে প্রচার করছি, দিদিও নিজের মতো করে প্রচার করছেন, মোদিজিও নিজের মতো করে প্রচার করছেন। বাট আলটিমেটলি মানুষ কার প্রতি বেশি আস্থা, তার কার প্রতি বেশি ভালোবাসা দেখায়, সেটা আমরা ঘাটালে বারো তারিখে দেখবো, সারা দেশ জুড়ে তেইশ তারিখে দেখবো।
তুমি অন্যান্য জায়গায় নির্বাচনী প্রচারে গিয়ে
না, শুক্রবার আপনি আপনি যখন রোড শো করে বেরোলেন গোটা ঘাটাল শহর জুড়ে এবং বিভিন্ন রোড মানে সভা করলেন, সেই ক্ষেত্রে দেখা গেল ওটা ওই সময়টাতে প্রচারের সময় মানে ব্রাত্য থাকলেন, আপনি থাকলেন প্রচারে, কিন্তু ভারতী ঘোষ এনগেজ থাকলেন সিবিআই সিআইডি জেরার মুখে।
আমি কালকে আবার বর্ধমান যাচ্ছি, কালকে দিনটা ফাঁকা আছে, ভারতীদি কালকে ঘাটালটা করে নিতে পারে, যদি এটা যদি যদি এটা হয়। তো আমার মনে হয় দেখো, উনি ওনার উপরে যেই ইয়েগুলো আছে, চার্জেসগুলো আছে, উনি ওনার মতো করে ডেফিনেটলি সহযোগিতা করলে নিশ্চয়ই কিছু একটা ভালো হবে। আমি এটা বলছি না, দেখো আমি at the end of the day আমি এটা বলছি না এটা কেন হলো, এটা আমার হাতে নেই। এবারে আমি যেটা বলতে পারি, আমার সৌজন্যবাদ দিতে পারি কি দিদি আপনি খুব ভালো করছেন, আপনি আমি দেখতেও পাচ্ছি, টিভিতেও দেখতে পাচ্ছি। ইনফ্যাক্ট এটাও বলবো কি আমাদের দলও অতটাই খাটছে, আমার দল হয়ে বলবো কি আমি বেশি খাটছে, আমার কর্মীরা বেশি খাটছে, বাট সেটা না বলে আমি বলবো কি মানুষের উপরে ছেড়ে দেওয়া উচিত যে মানুষ কার উপরে বেশি আস্থা, কার উপরে বেশি ভালোবাসা, কার উপরে বেশি আশীর্বাদ দেবে। এটার মধ্যে তর্ক বিতর্ক করে তো লাভ নেই। মানে আজকে আমি যদি একটাই প্রশ্ন করি কি আজকে উনি দেড় বছর যখন বাইরে ছিলেন তখন যদি থাকতেন তাহলে এই দিনটা তখন হয়ে যেত, তাহলে এই দিনটা আজকে হতো, কথার কথা। তো সেই জায়গা থেকে আমি ওই তর্ক বিতর্কের মধ্যে যেতেই চাইছি না। আমি বলছি কি ওনাকে শুভেচ্ছা জানাই, এখনো অনেকটাই দিন বাকি আছে, বারো তারিখ দশ তারিখ অব্দি আমরা প্রচার করবো, উনি ওনার মতো করে করে যাবেন। ওনাকে ওনার কর্মীদেরকেও শুভেচ্ছা। আর আমি শুধু এইটুকু অনুরোধ করবো প্রত্যেকটা মানুষকে, আমার দল হোক বা ওনার দল হোক বা যে কোনো দল হোক, শান্তির শৃঙ্খলা যেন ভালো থাকে, প্রত্যেকটা মানুষের প্রতি ভালোবাসা যেন থাকে। কারণ আমরা যদি বিষ ছড়াতে শুরু করি, একে দোষ দিই ওকে দোষ দিই, তাহলে মানুষের এমনি রাজনীতির প্রতি একটা ভালোবাসা উঠে গেছে। মানে আমরা পলিটিক্স এখন ট্যাবুর মতন করে দেখছি, কিছু হলেই আবার তুই আমার সঙ্গে পলিটিক্স, এরকম একটা জায়গায় চলে গেছে। আমার মনে হয় একটা প্রচেষ্টা যেখানে পলিটিক্সকে একটা সুন্দর একটা সম্মানীয় জায়গা নিয়ে আসতে হবে, সেখানে ভারতীদিকে অতটাই খাটতে হবে যতটা আমাকে খাটতে হবে। আমি বলবো কে শুভেচ্ছা জানাই ওনাকে, ওনার ওনার দলকে, ওনার কর্মীদের।
গতবারে জেতার যে আত্মবিশ্বাস ছিল, এবারে কি মনে হচ্ছে?
আপনি কি একই মার্জিনে জিতবেন সেটাই?
দেখো দেখো আমার কাছে জেতা হারা আমি প্রথম দিনই ক্লিয়ার করে দিই, আমি যেই জিতুক যেই হারুক আমি ঘাটালের সঙ্গে আছি, পশ্চিমবঙ্গের সঙ্গে আছি।
দাঁড়া।
শুধু ঘাটাল কেন, আমাকে তো এই রাজ্যে থাকতে হবে। আমি তো একটা ব্যবসা ছেড়ে দিয়ে আরেকটা ব্যবসার মধ্যে করছি না কি আমার রাজনীতি আমার ইয়ে, তাহলে আমার তো দুটোই মানুষের জন্য। বিনোদন জগৎটাও, এই যে ঈদ আছে, ঈদ আমার একটা ছবি কিডন্যাপ রিলিজ হবে, তো আমার কি চেষ্টা কি ঈদে যখন মানুষরা যখন ঈদ ঈদে যখন সেলিব্রেট করেন তখন যেন আমার ছবিটা দেখে। তার দুদিন পরে জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীর লোকেরা যখন জামাইরা যখন শ্বশুরবাড়ি যায় তখন ওরা ছবি দেখতে পছন্দ করে, আমার বড় বড় হিট, সেই দায়িত্ব তো দায়িত্বটা আমার ঘাড়ে, আমি ইলেকশনও লড়ছি সঙ্গে ওইটাও করছি। এবার এইটা নয় কি মানুষ কতটা ভালোবাসবে সেইটা পুরোপুরি মানুষের উপর আগে এইটা। বাট আমার কাছে আমার কোথাও ওই অ্যাগ্রেশনটা দেখতে পাবে না কি আমি জেতার জন্য লড়ে পড়ে যাচ্ছি। আমার কাছে মানুষ আজকে সব বোঝে কোন প্রার্থী তোমার জন্য কাজ করবে। আর আমি তো এখানে চুরি করতে আসি, আমি এখানে এটা নয় কি কেউ বলবে ঘাটাল থেকে আমি এক টাকা নিয়ে গিয়ে আমার নিজের কিছু করবো। আমি আমার পয়সা দিয়ে এরকমও সময় গেছে যেখানে আমার মনে হচ্ছে না ভাই এটা পৌঁছচ্ছে না, নিজের টাকা খরচা করে ঘাটালের চেষ্টা করছি যেন মানুষের কল্যাণটা করতে পারি। তো আমি এইটা পুরোপুরি আঠেরো লক্ষ ভোটার, আগের বার ছিল এখন দু লক্ষ পনেরো হাজার ভোটার আরও বেড়েছে। এই কুড়ি লক্ষ ভোটারের কাছে একটাই আবেদন, আপনারা যাকে ইচ্ছা ভোট দেবেন, আমার তাতে কোনো অসুবিধা নেই। আমি এইটুকু বলবো, আমি সৎভাবে গত পাঁচ বছরে অনেক কাজ করার চেষ্টা করেছি। আমি একদমই নতুন ছিলাম পাঁচ বছর আগে, এখনো অতটাই নতুন, কিন্তু হ্যাঁ আমি এখন অন্তত অন্তত এটা বুঝি যে মানুষের আরো কাছে কিভাবে যেতে পারে, ঘাটালের জন্য সেন্ট্রাল থেকে কিভাবে আরো প্রকল্প নিয়ে আসতে পারি ঘাটালের জন্য।
এমপি হওয়ার পর আপনার ফার্স্ট প্রায়োরিটি কি হবে?
আজকে সব জিনিস করবো, এখন বারো বছর বাকি আছে।